নমস্কার, আমি দেবনাথ। বহুদিন ধরেই ভাবছি একটা ইউটিউব চ্যানেল খুলব। যাই হোক, শেষ পর্যন্ত ইউটিউব চ্যানেল খুলতে পেরেছি। আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে সমাজকে কিছু বার্তা দিতে চাই। আমার এইটা প্রথম ভিডিও, যে ভিডিওর নাম সমাজ, আর এই ইউটিউব চ্যানেলের নাম রেখেছি সভ্য সমাজ। আমরা প্রত্যেকেই জানি সমাজ কী, সমাজের গুরুত্ব কী। আমি সেই সমাজের কথা বলবো, সেই সমাজে কীভাবে শোধরাতে হয় তারই আলোচনা করব। আমরা জানি সমাজের সংজ্ঞা কী। সমাজ মানে একাধিক ব্যক্তির সমষ্টি, যেখানে অনেক মানুষ বাস করে, কিছু নিয়মকানুন মেনে চলে। আমার মতে এই সমাজ দুই ভাগে ভাগ করা হয়েছে, এক সভ্য সমাজ আর এক অসভ্য সমাজ। সভ্য সমাজের মধ্যে কারা পড়ে? যারা কর্ম, ধর্ম, প্রকৃতি এবং বাস্তবকে মেনে চলে, এবং অসভ্য সমাজ যারা এর বিরুদ্ধাচরণ করে, কর্মের প্রতি অনীহা, ধর্মের বিরুদ্ধাচরণ, প্রকৃতির বিরুদ্ধে যাওয়া, বর্বর, অমানবিক, তারাই এই অসভ্য সমাজের মধ্যে পড়ে। এই অসভ্য সমাজকে আমাদের শুধরাতে হবে। কীভাবে শুধরাবো? আমাদেরকেই এই দায়িত্ব নিতে হবে। কর্মের প্রতি গুরুত্ব দিতে হবে। গীতায় বলা আছে কর্মের প্রতি কর্তব্য। শ্রীকৃষ্ণ বলেছেন ফলাফলের প্রতি আসক্তি ছাড়াই নিঃস্বার্থভাবে নিজের কর্তব্য করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কর্মণ্যে বাধিকারাস্তে মা ফলেষু কদাচন, মানে আমাদের নিজেদের কাজ নিজেদেরকেই করতে হবে, কর্মের প্রতি নিষ্ঠা রাখতে হবে, তবেই আমাদের সমাজ এগিয়ে যাবে। আর ধর্মের প্রতি আস্থাভাজন হতে হবে, নিজ ধর্মের প্রতি আস্থাভাজন, অপর ধর্মের প্রতি সহানুভূতিশীল হতে হবে। যখনই ধর্মের গ্লানি ঘটবে তখনই সমাজ বিপরীত পথে চালিত হবে। এই সমাজকে আমাদের শোধরানোর চেষ্টা করতে হবে। যখনই ধর্মের গ্লানি ঘটবে তখনই সমাজে বিভেদ আসবে, মানুষে মানুষে হানাহানি ঘটবে, হিংসা ছড়াবে। এর জন্যে শ্রীকৃষ্ণ বলেছেন যখনই ধর্মের গ্লানি ঘটবে তখনই আমি অবতীর্ণ হব। শ্রীকৃষ্ণের কথায় উদা উদাই ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানং ধর্মস্য তদা মানম সৃজাম্যহম পরিত্রাণ সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আমাদের শ্রীকৃষ্ণ কি বলেছেন? ধর্মের প্রতি আস্থাভাজন হতে হবে। যখনই ধর্মের গ্লানি ঘটবে তখনই দুষ্টের দমন, শিষ্টের পালন ঘটাতে হবে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এর জন্যে ভগবান শ্রীকৃষ্ণ কোনো না কোনো অবতার রূপে আমাদের পৃথিবীতে বারবার আসীন হয় আসীন হন। এক মহাপুরুষ বলে গিয়েছিলেন, পরম পূজনীয় গুরুজি গোলওয়ালকার, তিনি বলতেন সমাজের প্রতি আমাদের ঋণ আছে, এই সমাজের ঋণ শোধ করতে হবে। কীভাবে শোধ করব? আমাদের বংশ পূর্বপুরুষরা বলে গিয়েছেন সমাজের প্রতি আমাদের যেসব ঋণ আছে সেই ঋণগুলোকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। এক দেব ঋণ, এক পিতৃ ঋণ, এক ঋষি ঋণ। দেব ঋণ হলো আলো, বাতাস, জল ইত্যাদি, এগুলো দেবতাদের দিয়ে, এদের আমাদের ঋণ মুক্ত করতে হবে। কীভাবে ঋণ মুক্ত করব? প্রকৃতিকে নিজেদের বানাতে হবে, প্রকৃতি বাঁচাতে হবে। আর ঋষি ঋণ কি? আমরা যে শ্রেষ্ঠ, আমাদের মধ্যে যে সংস্কার, এসব তাদেরই দেওয়া, এই ঋণ তাদের শোধ করতে হবে। এই আমাদের সংসারকে বাঁচিয়ে রাখতে হবে। আর পিতৃঋণ, পিতৃঋণ হচ্ছে আমাদের পূর্বপুরুষরা আমাদের যে শিক্ষা দিয়ে গেছে সেটি হচ্ছে পিতৃঋণ। এর জন্যে আমাদের সমাজের প্রতি দায়িত্বশীল হতে হবে। সমাজের প্রতি দায়িত্বশীল হলে দেশের প্রতি দায়িত্বশীল, রাষ্ট্রের প্রতি দায়িত্বশীল, এই মাটির প্রতি দায়িত্বশীল হতে হবে। তবেই আমরা সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারবো, এক সঠিক দিশা দেখাতে পারবো এবং মানুষে মানুষের যেখানে আর ভেদাভেদ থাকবে না, মানুষ একে অপরের প্রতি নির্ভরশীল হবে। এখানেই আমি আমার সমাজ নিয়ে এই আলোচনা শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।